যারা আখিরাতের সফলতা চায়, আমি রব্বুল আলামিন তাদেরকে আখিরাতের সফলতা দিব। বলেন না সুবহানাল্লাহ। এবার আখিরাতের সফলতা কি? আখিরাতে কেমন করে আমরা সফলতা অর্জন করতে পারবো? এক নাম্বার হচ্ছে অবাশশিরিল্লাযিনা আমানু, ঈমান কার উপরে আনতে হবে? কথা বলেন কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আপনি যখন আল্লাহর উপরে ঈমান এনেছেন, তাহলে আল্লাহ তার পক্ষ থেকে ঈমান আনার পরে অবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিধিবিধান হিসেবে আল কোরআন দিয়েছেন। এখন আপনি আল্লাহর উপরে ঈমান এনেছেন, আমল সালিহা করেছেন, আপনি বলেন না আমি কোরআন দিয়ে রাজনীতি করব না, আমি কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হোক আমি চাইবো না, আমি কোরআন দিয়ে আমার রাষ্ট্র পরিচালিত হোক আমি চাইবো না, তাহলে আপনি কি মুসলমান? বলেন আপনি কি মুসলমান? মানে আমাদের সমাজে অসংখ্য নেতারা, দুনিয়া লোভী নেতারা, তারা কোরআনের বিরোধিতা করেন, কোরআনের রাজনীতির বিরোধিতা করেন। কেন করেন জানেন? তারা জানেন কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমরা যে মাথা মেতার রাজনীতি করি, আমরা যে সাদাবাজি রাজনীতি করি, আমরা যে দখলবাজি রাজনীতি করি, এগুলো বন্ধ হয়ে যাবে। সেমটা আবু জাহেল, আবু লাহাব, তারাও এভাবে করেছেন। তারা বলেন মুহাম্মদ যে কোরআনে দাওয়াত দিচ্ছে, মুহাম্মদ ইসলামে দাওয়াত দিচ্ছে, এই ইসলাম যদি মক্কা নগরে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি আমি আবু জাহেল, আমি আবু লাহাব ক্ষমতা হারা হয়ে যাব। আবু জাহ আবু জাহেল তারা, আবু লাহাব তারা তারা এই জন্য বিরোধিতা করেছে। এখন আমাদের সমাজে অনেক নেতা নেত্রী, অনেক দলের লোকেরা কোরআনের বিরোধিতা করে, কোরআনের রাজনীতি বিরোধিতা করে। আপনি কোরআনের রাজনীতি বিরোধিতা করছেন না, আপনি আল্লাহকে বিরোধিতা করছেন, ঠিক কিনা? আপনি চিন্তা করে দেখেন। কাফেররা বললেন ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউন। আমি কথাগুলো নিজে বানায় বলতেছি, বলেন এগুলো আমি নিজে আল্লাহর কসম একটা বানায় বলতেছি না, আমি কোরআনের তরজমা আপনাদের সামনে ভেঙে তুলে ধরতেছি। কাফের বললেন, আবু জাহেল বললেন ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, হে মুহাম্মদ তুমি যদি সুন্দরী নারী চাও তোমাকে সুন্দরী নারী দিব, হে মুহাম্মদ তুমি যদি চাও তোমাকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া তাও তোমাকে দিব, তুমি যদি চাও তোমাকে টাকা পয়সা তাও তোমাকে দিব। শর্ত হচ্ছে কি, কোরআন দিয়ে যে তুমি যে বিচার ব্যবস্থা, কোরআন দিয়ে যে সমাজ চালাতে চাও, তুমি যে ইসলামে দাওয়াত দিচ্ছ, এগুলো বন্ধ করতে হবে। কিন্তু আমার রাসূল বন্ধ করেছেন? তখন আবু জাহেল তারা বাধা দিতেন। আর আমাদের সমাজে আবু জাহেলদের উত্তরসূরিরা এখনো সেম তারা বাধা দিচ্ছেন, ঠিক কিনা? কেন ভাই, আমি আপনাদের মুসলমান, আমি আপনাদের কোরআন পড়ি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা কোরআনের মধ্যে প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ঠিক কিনা? আমরা কিভাবে রাজনীতি করব, আমরা কিভাবে সমাজ চালাবো, পরিবার কিভাবে চালাবো, ব্যক্তিগত জীবন কিভাবে চালাবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্যই কথা বলেন দিয়েছেন কিনা? তাহলে কোরআন বাদ দিয়ে আপনি যার রাজনীতি করতে চান, কোরআন বাদ দিয়ে যদি ব্যক্তির মতাদর্শ প্রতিষ্ঠিত করতে চান, সেখানে দুর্নীতি পাবেন, চাঁদাবাজি পাবেন, টেন্ডারবাজি পাবেন, মদ পাবেন, জুয়া পাবেন, দখলবাজি পাবেন, ঠিক কিনা? আজ কোরআন যদি চলে, আপনি সেখানে কোনো প্রকার কোন এক চুল পরিমাণ আপনি দুর্নীতি পাবেন না, ঠিক কিনা? যদি আপনি একবার মদ খান, কোরআন আয়াত এসেছে আশি ডুররা, আশি বেত আপনাকে দেওয়া হবে। যদি আপনি কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই সমাজের মধ্যে কেউ যদি সুদ খায় তাকে আশি ডোররা দেওয়া হবে। ওই সমাজে যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই সমাজে কেউ যদি জেনা করে তাকে এক বুক পর্যন্ত গর্ত করে তার পাথর মেরে নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। এই জন্য ওই সমস্ত নেতারা কোরআনের রাজনীতি এই জন্য বিরোধিতা করেন। তারা বলেন যে কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমরা যে রাজনীতি করছি, মাথা ব্যথার রাজনীতি, এগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা বিরোধিতা করেছেন, ঠিক কিনা? আর না হলে ভাই আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আমি পড়ছি, তাহলে কেন কোরআনের বিরোধিতা করবো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি।